এ Drags দে।
কই মাল নিয়ে আসছিস?
হুম, মারলে আসি।
দেখ তো ওখানে কি করতেছে ও। ধর শালা রে। এই শালাকে বাঁধে। বালা বল সেখানে। এই তোর ছেলেগুলোকে ফোন দে। ওকে।
ও চুপ কর চুপ কর, বস ফোন এসে।
ভাটার ইটগুলোর পিছনে আয়, একজনকে খতম করতে হবে।
ওকে বস, যাচ্ছি। এই চল, একজনকে খতম করতে হবে।
এই একে খতম কর দে।
এই চলো আমাদের আস্তানায় চলো। এই সবাই আয়।
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া। না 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 না। কে ওটা? কে তোকে মারলো?
এখানকার গুন্ডাগুলো।
কোন পাশে আছে ওরা?
ও পাশে আছে।
হেই!
কে বেসা আলা?
তোর বাপ।
এই মাশাআল্লাহ রে।
ইয়ে আ
এই তোরাও যা।
ইয়ে আ
এই
আ
এই শালা এই। ইয়া।
প্লিজ ভাই, প্লিজ ভাই।